এখানেই সবাই বলুক কি শুনতে চাও, গান না ডায়লগ? ডায়লগ।
একটা ডায়লগ দিতে হবে, ঠিক আছে?
ওকে, ঠিক আছে, ঠিক আছে। এই যে মিস্টার গুন্ডা মাথা গরম, shut up, get out, out. এই না, মিসেস পূর্ণিমা মুখার্জিকে একটু ডাকতে হবে। মিসেস পূর্ণিমা মুখার্জি, মিসেস পূর্ণিমা মুখার্জি, কোথায় আপনি? না, এদিক দিয়ে শুনতে পাচ্ছে না, ওদিক দিয়ে ডাকি। মিসেস পূর্ণিমা মুখার্জি।
কেন, কি হয়েছে বলো?
হ্যাঁ, মিসেস পূর্ণিমা মুখার্জির গলা এরকম কোথা থেকে হলো?
হয়ে গেল গো।
এ বাবা, গলা ভেঙে গেছে বোধহয় গো। আদর মা মুখার্জি, এই যে মাতা রানী, শুনতে পাচ্ছে না। আমার স্টেজটা কোথায়? ও, আমি তো স্টেজেই দাঁড়িয়েছি। আচ্ছা, জানো তো মিস্টার গুন্ডা মাথা গরম, আমি না তোমার মাকে ধরে ফেলেছি। তোমার মায়ের জন্য আমি একটা অ্যাসিড টেস্ট তৈরি করেছি, জানো না? Acid test. আরে বাবা, তোমার মা তোমাকে কতটা ভালোবাসে সেটা দেখার জন্যই তো ওই যে ছবিটা, ওই ছবিটা আমি মায়ের ঘরে লুকিয়ে রেখে এসেছিলাম। তারপর কি দেখলাম জানো? তারপর দেখলাম তোমার মা ওই ছবিটাকে বুকে ধরে খুব আদর করছে আর ভেউ ভেউ করে কেঁদে উঠেছে। আমি তো সেদিনই বুঝে গেছি তোমার মা তোমাকে খুব ভালোবাসে, খালি সারাক্ষণ বকে না। আহা গো, আমার মিস্টার মাথা গরম খালি বকা খায়। সেটা কি, আমার এখন ঘুম পেয়েছে, আমি ঘুমাবো। না না, আমার এখন গান পেয়েছে, আমি গাইবো, তাই তো?